আল্লাহু রব্বুনা মুহাম্মদ নাবিয়ুনা নাহনু মুতিয়হুমা নাহনু কুল্লুনা হিজবুল্লাহ লা নাখাফু ইল্লাল্লাহ ওয়াতাসিম বিহাবলিল্লাহ মুজাহিদ ফি দীনিল্লাহ আল জিহাদ সাবিলুনা নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লাইসাল মুলকু লিয-যালিম ওয়ালাল মুলকু লিল খায়েন লা নাখাফু আমেরিকা ওয়ালা নাখাফু রাশিয়া। ঠিক না? লা নাখাফু রাশিয়া ওয়ালা নাখাফু আমেরিকা আলাউদ্দিন কসদুনা আল্লাহু রব্বুনা মুহাম্মদ নবিয়ুনা নাহনু মুতিয়হুমা নাহনু কুল্লুনা হিজবুল্লাহ লা নাখাফু ইল্লাল্লাহ ওয়াতাসিম বিহাবলিল্লাহ মুজাহিদ ফি দীনিল্লাহ আল জিহাদ সাবিলুনা নাহনু কুল্লুন যুল ইসলাম কানুনুহু আল কোরআন। জোরে মারহাবা। নাহনু কুল্লুন যুল ইসলাম কানুনুহু আল কোরআন। قال الله في القرآن الملك للرحمن الملك للرحمن نقيم في دين الله لا إله إلا الله نقيم في دين الله لا إله إلا الله ليس الملك للظالم ولا الملك للخائن لا نخاف إسرائيل ولا نخاف إنديا. ঠিক না? لا نخاف إنديا ولا نخاف إسرائيل إعلى الدين قصدنا الله ربنا محمد نبينا نحن كلنا حزب الله لا نخاف إلا الله واعتصم بحبل الله مجاهد في دين الله الجهاد سبيلنا الجهاد سبيلنا। নারে তাকবীর। দোস্ত বলতেছিলাম মানুষ কত ভাগ? মানুষ পুলিঙ্গ স্ত্রীলিঙ্গ হিসেবে দুই ভাগ, এরপরে মানুষ কালারের দিকে চার ভাগ, এরপরে মানুষ আল্লাহু আকবার রাষ্ট্রের দিক থেকে 200 কয় ভাগ? চার ভাগ। আবার ভাষার দিক থেকে 6500 ভাগ, ধর্মের দিক থেকে 4300 ভাগ, মানে 4300 ভাগ। এইভাবে ভাগ হওয়ার পর যত ভাগ হয়েছে, এই সমস্ত ভাগাভাগির ভিতরে যত মানুষ পড়েছে, এই সমস্ত মানুষের ভিতরে শ্রেষ্ঠ মানুষকে আল্লাহ বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন কাদির। বলেন আল্লাহু আকবার।
আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস, ওরে মক্কাবাসী, ইয়া আইয়ুহান নাস, ওহে মক্কাবাসী, ওরে মানব জাতি, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, আমি আল্লাহ তোমাদেরকে বানাইছি পুরুষ এবং নারী করে। বলেন, পুরুষ এবং নারী করে। তোমাদেরকে আমি আল্লাহ পুরুষ এবং নারী করে বানাইছি। ওয়াজআলনাকুম শুউবান ওয়া কাবাইল, এবং তোমাদেরকে বিভিন্ন বংশে এবং গোত্রে বিভক্ত করেছি। কেউ তালুকদার, কেউ শিকদার, কেউ খান, কেউ পাঠান, কেউ চৌধুরী, কেউ ব্যাপারী, বিভিন্ন ভাগে বিভক্ত করেছি। আল্লাহ বলেন, ওয়াজআলনাকুম শুউবান ওয়া কাবাইল, আমি তোমাদেরকে বিভক্ত করেছি বংশে এবং গোত্রে, লিতাআরাফু, শুধু পরিচয়ের জন্যই। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয় তোমাদের মধ্যে ওই মানুষ বড় উত্তম যে মানুষের ভিতরে তাকওয়ার ধন বেশি লুকায়িত রয়েছে। সুবহানাল্লাহ বলেন। রাজিনা কিসমাতাল জব্বার ফিনা লানা ইলমুন ওয়ালিল আ'দা'i মালু ফাইন্নাল মা লা ইয়াফনা আন করিবিন ওয়া ইন্নাল ইলমা ইয়াবকা লা ইয়াজালু লাকাদ জানাল বিলাদ ওয়া মান আলাইহা ইমামুল মুসলিমিন আবু হানিফা ফামা ফিল মাশরিকিনা লাহু নাযীরু ওয়ালা ফিল মাগরিবিনা ওয়ালা বিকুফা। আল্লাহু রাব্বুনা মুহাম্মদ নাবিয়ুনা নাহনু মুতিয়হুমা নাহনু কুল্লুনা হিজবুল্লাহ লা নাখাফু ইল্লাল্লাহ ওয়াতাসিম বিহাবলিল্লাহ মুজাহিদ ফি দীনিল্লাহ আল জিহাদ সাবিলুনা নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লাইসাল মুলকু লিয-যালিম ওয়ালাল মুলকু লিল খায়েন লা নাখাফু আমেরিকা ওয়ালা নাখাফু রাশিয়া। ঠিক না? লা নাখাফু রাশিয়া ওয়ালা নাখাফু আমেরিকা আলাউদ্দিন কসদুনা আল্লাহু রব্বুনা মুহাম্মদ নবিয়ুনা নাহনু মুতিয়হুমা নাহনু কুল্লুনা হিজবুল্লাহ লা নাখাফু ইল্লাল্লাহ ওয়াতাসিম বিহাবলিল্লাহ মুজাহিদ ফি দীনিল্লাহ আল জিহাদ সাবিলুনা নাহনু কুল্লুন যুল ইসলাম কানুনুহু আল কোরআন। জোরে মারহাবা।
নাহনু কুল্লুন জুল ইসলাম কানুনুহু আল কোরআন, ক্বাল আল্লাহু ফিল কোরআন আল মুলকু লিররহমান, আল মুলকু লিররহমান, নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লাইসাল মুলকু লিয-যালিম ওয়ালাল মুলকু লিল খায়েন, লা নাখাফু ইসরাঈল ওয়ালা নাখাফু ইন্ডিয়া। ঠিক না? লা নাখাফু ইন্ডিয়া ওয়ালা নাখাফু ইসরাঈল, ইলাউদ্দিন কসদুনা আল্লাহু রব্বুনা মুহাম্মদ নবিয়ুহুমা, নাহনু কুল্লুনা হিজবুল্লাহ, লা নাখাফু ইল্লাল্লাহ ওয়াতাসিম বিহাবলিল্লাহ, মুজাহিদ ফি দীনিল্লাহ, আল জিহাদ সাবিলুনা, আল জিহাদ সাবিলুনা। নারে তাকবীর। আল কোরআনের আলম, জোরে আল কোরআনের আলো, আল হাদিসের আলম। আজকের সম্মেলন সফল হোক, সফল হোক। নারায়ে তাকবীর। ফিলিস্তিনের মুসলমান জিন্দাবাদ, জিন্দাবাদ। ফিলিস্তিনের মুসলমান, ইহুদি নাসারা বেঈমান, নিপাত যাক, নিপাত যাক। ইহুদি নাসারা ইসরাইল নিপাত যাক, নিপাত যাক। নারায়ে তাকবীর। আল্লাহ বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন কাদির। ওরে বান্দা, তোমাদের দেহের দিক থেকে, চেহারার দিক থেকে তোমরা চার প্রকার, কালারের দিক থেকে তোমরা চার প্রকার, লিঙ্গের দিক থেকে তোমরা দুই প্রকার, রাষ্ট্রের দিক থেকে 204 প্রকার, ধর্মের দিক থেকে তোমরা 4300 প্রকার, ভাষার দিক থেকে তোমরা 6500 প্রকার। এই সকল প্রকারের মধ্যে সর্বশ্রেষ্ঠ ওই মানুষ যে মানুষের ভিতরে তাকওয়া বেশি। গরিব হোক, ধনী হোক, কালো হোক, সুন্দর হোক, দেখার বিষয় নয়, দেখার বিষয় হইল তার অন্তরের তাকওয়া। কথা কোন ঠিক কিনা? আল্লাহ বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয়ই তোমাদের মধ্যে সবচেয়ে সম্মানী, সবচেয়ে মর্যাদাবান আল্লাহর কাছে ওই ব্যক্তি যে ব্যক্তির ভিতরে তাকওয়ার ধন বেশি লুকায় রয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমা নাযিল হয়েছে হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে। ও দোস্ত, ফতে মক্কার দিন, ফতে মক্কার দিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় ও দোস্ত মদিনা থেকে নিয়ে আসছেন 10,000 সাহাবায়ে কেরাম। ওই দিন নতুন মুসলমান হয়েছে 4,000, 10,000 আর 4,000 মিলে 14,000 সাহাবায়ে কেরাম নিয়াম বাইতুল্লাহর সামনে আল্লাহ নবী বসলেন। বসার পরে বললেন, সাহাবায়ে কেরাম, আল্লাহ রাব্বুল আলামিন বিনা রক্তপাতে মক্কার বিজয় দান করেছেন। আজকে আমরা মূর্তি ভেঙ্গে চুরমার করে দিব, আল্লাহর ঘরের কিনারে কোনো মূর্তি থাকতে দিব না। আল্লাহু আকবার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে নিয়ে আসছেন 10,000 সাহাবী, আইনে আল্লাহর ঘরের চার কিনারে তোয়াফ শুরু করছেন। এরপরে কাফেররা যে যেদিক পারে পলাইতে বাধ্য হইছে। একটা কাফের মক্কার মধ্যে নাই, সব পলাইছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই চাচা, একজন আব্বাস আর একজন আবু সুফিয়ান, তারা মাথার মাথায় কাপড় দিয়ে তারাও পালাইতেছে। আল্লাহ নবী তাদেরকে ডেকে এনে বললেন, চাচা কই যান? কো বাজান যাই মক্কার বাইরে যায়। কেন যান? আজকে তোমার হাত থেকে মক্কার নিয়ন্ত্রণ কেউ নিতে পারবে না। আজকে বিনা রক্তপাতে মক্কার নিয়ন্ত্রণ তোমার হাতে দিয়া আমরা বিদায় নিলাম। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চাচা, কত দূরের দেশের মানুষ এসে কালমা পড়ে মুসলমান হইল, কত দূর দূরান্তের মানুষ এসে কালমা পড়ল, আর আপনারা আমার বংশধর মক্কার মানুষ, আপনারা কোথায় যান? যায় না চাচা। আল্লাহর হাবিব আবু সুফিয়ানকে ডান পাশে নিয়া, আব্বাসকে বাম পাশে নিয়ে বললেন, সাহাবায়ে কেরাম, মনে কিছু নিও না, আমি আমার দুই চাচাকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আমার এরা আমার দুই চাচা লাগে। আবু বকর তোমার পাশে আমার চাচা আব্বাস থাকবে, উমর তোমার পাশে আমার চাচা আবু সুফিয়ান থাকবে। আমি ওনাদেরকে ক্ষমা করে দিয়েছি। ওনারা যে ঘরে বসবাস করতেন, ওনাদের ঘরে যদি কোনো অপরাধী আশ্রয় নেয়, ওনাদের সম্মানে অপরাধীদেরকে আমি সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব আব্বাস আবু সুফিয়ানকে ক্ষমা করে দিলেন। আব্বাস আবু সুফিয়ান বলে, ইয়া রাসূলুল্লাহ, ক্ষমা যে করলেন, আমরা আপনি করছেন, আপনার সাহাবীরা করছেন, করছে, আপনি করছেন, আপনার সাহাবীরা করছেন, আল্লাহ ক্ষমা করছেনই। আল্লাহ নবী ডাক দেখো, চাচা কালমাটা পড়ো, কালমাটা মুখ দিয়ে উচ্চারণ করতে দেরি হবে, জীবনের পিছনের গুনাহ মাফ করতে দেরি হবে না। قال رسول الله صلى الله عليه وسلم إن الإسلام ينهدم ما كان قبله। আল্লাহর হাবিব বলেন, ইসলাম পূর্বের জীবনের সমস্ত অপরাধকে নিসমার করে দেয়, ধ্বংস করে দেয়। সুতরাং কালমা পড়ো চাচা। সাথে সাথে আব্বাস আবু সুফিয়ান কালমা পড়ে মুসলমান হয়ে যায়।
আব্বাস আর আবু সুফিয়ান মুসলমান হয়ে যায়। 10,000 সাহাবী নবীজি মদিনার থেকে সঙ্গে নিয়ে এসেছিলেন। ও দোস্ত, এর সাথে আরো দুইজন যোগ হইছে। কয়জন? এখন হইছে 10,200। 10,000 কয়শো? দুইজন। 10,000 দুইজন হইছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল্লাহর সামনে মকামে ইব্রাহিমের সামনে দাঁড়ায় বলেন, ওরে মক্কার মুনাফিকেরা, ওরে মক্কার কাফেরেরা শুনো, আমি মুহাম্মাদের হাতে বিনা রক্তপাতে আল্লাহ মক্কার নিয়ন্ত্রণ আমার হাতে দিয়েছেন। তোমরা পলাইছো কেন? যে যেদিকে আসে জলদি আসো, আমি তোমাদেরকে ক্ষমা করে দিলাম। এখন থেকে জোহরের আজান পর্যন্ত সময় দিলাম, এর ভিতরে যারা কালমা পড়বে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলাম। আল্লাহু আকবার। এরপরে জোহরের আগে যদি কালমা না পড়ো, জোহরের পরে যদি কোনো কাফের বেঈমানকে হেরেমে মক্কার সীমানার ভিতরে পাওয়া যায়, কচু কাটা দেওয়া হবে, একটা কেউ ছাড় দেওয়া হবে না, কচুর মতো কাটা হবে। আল্লাহ নবী মাত্র 4 ঘন্টা সময় দিলেন। কয় ঘন্টা? 8টা বাজে সময় দিলেন 12টা পর্যন্ত। এই 4 ঘন্টা সময়ের ভিতরে মক্কার 4000 কাফের কালমা পরে মুসলমান হয়ে যায়। কয় হাজার? 4000 কাফের কালমা পরে মুসলমান হয়ে যায়। নবীজি মদিনার থেকে সাথে নিয়ে আইছেন 10,000। আজকে মুসলমান নতুন মক্কায় মুসলমান হয়েছে 4000। 10 আর 4 কত? 14,000। 14,000 সাহাবায়ে কেরামকে নিয়ে মাতফের মধ্যে বসলেন। মাতফ মানে কি? যেখানে তোয়াফ করে আল্লাহর ঘরের সামনে, ওই তোয়াফের জায়গার মধ্যে নবীজি 14,000 সাহাবায়ে কেরাম নিয়ে বসলেন। বসার পরে জিজ্ঞেস করলেন, সাহাবায়ে কেরাম, যে আল্লাহর ঘরের চায়ের কিনারে দেখা যায় 360টা মূর্তি, এগুলোর ব্যাপারে কি করতাম ক? আব্বাস কইয়া রাসূলুল্লাহ, যে সিদ্ধান্ত নেবেন একমত আমরা, অর্ডারটা দিবেন, বাইরে পাউডার বানায় ফেলাইব। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় একটা লাঠি হাতে নিয়ে বললেন, ওয়াকুল জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য এসে গিয়েছে, অসত্য মাথা নত করেছে, আর অসত্য সারা জীবন মাথা নত করে থাকবে। এই আয়াত যখন তেলাওয়াত করে রসুল প্রথম বড় মূর্তির গা আঘাত করলেন, সাহাবায়ে কেরাম 10 মিনিটের ভিতরে 360টা মূর্তিকে পাউডার বানায় ফেলাইছে। সুবহানাল্লাহ। মূর্তির কোনো অস্তিত্ব নাই, সমস্ত মূর্তিদেরকে ধ্বংস করে ফেলেছে। আল্লাহর হাবিব বলেন, এবার জমজমের পানি উঠাও, আল্লাহর ঘর সুন্দর করে দৌত করো। জমজম থেকে বালতিতে পানি উঠায়া সাহাবায়ে কেরাম আল্লাহর ঘর সুন্দর করে দৌত করলেন। এরপরে নবীজি নিজের হাতে খোদার ঘর তালা দিলেন আর বললেন, সাহাবায়ে কেরাম তোরা সাক্ষী, আল্লাহর কোটি কোটি ফেরেশতা সাক্ষী, আল্লাহ নিজে সাক্ষী, কিয়ামতের আগে আর কোনো দিন আল্লাহর ঘরে মূর্তি ঢুকতে পারবে না।
আল্লাহু আকবার। সেই 1500 বছর আগে, 1500 বছর আগে নবী বলেছিলেন, আল্লাহ রহমতে আর কোনোদিন খোদার ঘরে কিয়ামতের আগে মূর্তি ঢুকতে পারবে না। এই কথা ঘোষণা নবী দিয়েছিলেন আজ থেকে 1500 বছর আগে। এখনো পর্যন্ত খোদার ঘরে কোনো মূর্তি ঢুকতে পারে নাই। সমস্ত মূর্তিকে ভাঙ্গার পর এবার রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই 14,000 সাহাবায়ে কেরাম নিয়ে বসলেন, বৈশা দাঁড়ায় বক্তৃতা দিলেন আর বললেন, সাহাবায়ে কেরাম, আমি নবী হইছি আজকে 21 বছর। কয় বছর? নবী হয়ে মক্কায় ছিলাম 13 বছর, মদিনায় থাইকে আইছি 8 বছর। 13 আর 8-এ কত? 21 বছর। এই 21 বছরে কোনো দিন আমি আজান দিয়া নামাজ আদায় করতে পারি নাই। এতদিন চুপে চুপে নামাজ পড়তাম, লুকায়া লুকায়া, কাফেররা যেন না দেখে না শুনে চুপে চুপে নামাজ পড়েছি। আজকের থেকে আর কোনো লুকোচুরি নাই। আজান হবে নবীর ইমামতিতে জামাতের সাথে হেরেম শরীফে জোহরের নামাজ আদায় করা হবে। সুবহানাল্লাহ।